করো আমি তখন দেশ বাঁচাও মানুষ বাঁচা আন্দোলনের ব্যানার নিয়ে ছাড় সহ আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে থাকতাম প্রতিবাদ জানাতাম বাড়ি ভাড়া কমানোর জন্য যখন ছাড়ের করোনা হলো টেলিভিশনে বারবার দেখাচ্ছে তখন আমি গ্রামের বাড়িতে হঠাৎ রাতে রাতের করে যাই ওঝি আমাকে ফোন দিলেন এই আপনি বাড়িতে আসছেন আমি বললাম জি আপনি কামকে আপনার ছাড়ের সঙ্গে বেশ গ্রামে থাকলেন আপনার ছাড়ের হয়েছে আর আপনি বাড়িতে এসেছেন এই উপজেলার সব মানুষকে আপনি কি মারবেন এটাই কোনো চাপ করুন না যিনি কিছুকে ভয় পেতেন না তিনি ছিলেন একজন সাহসী বীর আজকে বাংলাদেশের রাজনীতি অভিভাবক হীন রাজনীতি বাংলাদেশের কোনো অভিভাবক নেই কেউ কাকে ধমক দিতে পারছে না আজকে ডক্টর এই অভিভাবকটি অবস্থায় আমাদের ভুল থাকতে হতো না আপনারা দেখেছেন সেই কিভাবে হুইল চেয়ার নিয়ে তিনি রাস্তায় রাস্তায় রাজপথে আমাদেরকে নিয়ে প্রতিবাদ জানাতেন এবং তিনি হুঙ্কার দিতেন এটাই হলো ডাক্তার জাফরুল্লাহ আপনাদের সকলকে অনুরোধ করব আজকে এখানে ভাষা কমিশনের পরিষদের নেতৃবৃন্দ আমি বিশেষ করে শেখ রফিকুল ইসলাম বাবলু ভাইকে অনুরোধ করব আপনারা একটা গবেষণা সেল করুন যেখানে

Não,